একুশে জুলাই শহীদ সমাবেশে গিয়ে নিরুদ্দেশ বাঁকুড়া রাইপুরের গণেশ দুলে। তৃণমূলের নেতাকর্মীদের সাথে 21শে জুলাই মুখ্যমন্ত্রীর মুখ থেকে বার্তা শুনতে গিয়েছিলেন বাঁকুড়া রাইপুরের সারিগাড়ি গ্রামের বছর 38-এর গণেশ দুলে। গতকাল সভা শেষ হওয়ার পর থেকে আর খোঁজ পাওয়া যায়নি গণেশ দুলের। সাথে যাওয়া নেতাকর্মীরা খোঁজ খবর চেষ্টা করলেও রাত পর্যন্ত খবর না মেলায় অবশেষে কলকাতার গিরিশ পার্ক থানায় মিসিং ডায়েরি দায়ের করে দলের কর্মীরা। কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ গণেশ দুলের খোঁজ না পাওয়ায় চিন্তিত পরিবার। পরিবারের লোকজন সহ তৃণমূল নেতৃত্বের কাতর আর্জি, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুক, পুলিশ খুঁজে দেখ তাদের হারিয়ে যাওয়া গণেশকে, ফিরে আসুক গণেশ নিজের গ্রামে।
গণেশ দলে। তৃণমূলের মিটিং। পরশু দিন, রবিবার না, বাড়ি ফিরে আমরা এখন ছেলের খোঁজ চাই। ওখান থেকেই তো জানাইছে, বলছে পার্টির ছেলেরাই জানাইছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে চাইছি যেন আমার ছেলেকে বাড়িকে ফিরিয়ে দেয় খোঁজ করে। গাড়িতেই গেছিল, এই পার্টির ছেলেদের সাথেই গেছিল। বাবা, আমি তো আর কি বলবো বলো।
সঙ্গ ছাড়া হয়ে গেছিলো। হ্যাঁ, ওর সাথে একজন ছিল, সেখান থেকেই হারিয়ে গেছে আর কি। আমরা তিনটে গাড়িতে গিয়েছিলাম কলকাতায় 21শে জুলাইয়ের উদ্দেশ্যে। সেখান থেকে আমাদের আলাদা আলাদা গ্যাং ওয়াইজ ঘোরাঘুরি করতে যায়, তারপর মিটিং স্থলে যায়। মিটিং স্থলে ঘোরার পর আমরা ওরা দুজন আলাদা হয়ে যায় এবং একজন ফিরে আসে, সে জানায় এরকম তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে আমরা তাকে অনেক খোঁজাখুঁজির চেষ্টা করি, কিন্তু তাকে পাওয়া যায়নি। তারপরে আমরা ফিরে আসি।